अरे कब प्यास बुझाए जाएगी, कब जाम पिलाया जाएगा।
सुभान अल्लाह, सुभान अल्लाह।
হালাকি মাইক খুব অতটা ভালো না, তবুও চেষ্টা করছি। হ্যাঁ, আমি তো কোন রকম ভাব চালিয়ে দিচ্ছি, কিন্তু আমার পরেও যে পরবর্তী বক্তা আসবে মাওলানা রেজাউল করিম, তখন বুঝতে পারবে ঠিক আছে কি কেমন মাইক লাগে। আমি কোন রকম ভাব চালিয়ে দিচ্ছি, একটু মাইকের খালি সাউন্ডটা ঠিক রাখলে ভালো লাগতো। আরো দুটো মনিটর হলে ভালো লাগতো। আওয়াজটা আমরা কানে একটুকু পাই না, কি বলছি না বলছি আমার কানে ঢোকে না। শুনেন, अरे कब प्यास बुझाए जाएगी, कब जाम पिलाया जाएगा।
सुभान अल्लाह, सुभान सुभान अल्लाह।
জোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে বলছি আমরা পিপাসা, আমরা কোন পানি খেলে আমাদের পিপাসাটা মিটবে, কোন পানি পান করলে আমাদের পিপাসাটা মিটে যাবে, আর কোন পিপাসা লাগবে না। কিয়ামত ভোর পর্যন্ত আল্লাহর কাছে আর কোনো পানি চাইব না। কোন পানি? শোনেন ছন্দের মধ্যে, আরে कब प्यास बुझाए जाएगी, कब जाम पिलाया जाएगा। अरे कब प्यास बुझाए जाएगी, अरे कब प्यास बुझाए जाएगी, अरे कब जाम पिलाया जाएगा, अरे कब जाम पिलाया जाएगा। और किस्मत से जिस दिन करबल में हम सबको बुलाया जाएगा, और किस्मत से जिस दिन करबल में हम सबको बुलाया जाएगा।
सुभान अल्लाह, सुभान अल्लाह।
আমরাও শাহাদাতের জাম পান করতে চাই, আমরাও হুসাইনের নামে গলা কাটাতে চাই, আমরাও হুসাইন পাকের নামে মরতে চাই। যেদিন আমাদের গলার উপরে ছুরি চলবে, সাহাবারা কি বলতেন জানেন? তখন আমার হুসাইন শহীদ হয় নাই। সাহাবারা কি বলতেন জানেন? ইয়া রাসূলুল্লাহ, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসাকুম ওয়া তালাযুল আয়ুন ওয়া আনতুম ফিহা খালিদুন। এ আল্লাহ, তোমার জান্নাত আমার ভালো লাগে না, তোমার জান্নাত আমার ভালো লাগে না, তোমার জান্নাতে আমরা যেতে চাই না। কারা? শহীদান, যারা শহীদ হয়ে গিয়েছেন, তারা আল্লাহকে বলছে, আল্লাহ তোমার জান্নাতে আমরা যেতে চাই না। বল কেন? বল জান্নাত আমাদের ভালো লাগে না। বল কেন? জান্নাতে সমস্ত রকম স্বাদ রেখেছি আমি আল্লাহ, সমস্ত রকম আরাম রেখেছি আমি আল্লাহ, তোমার কেন জান্নাত ভালো লাগে না? একবার বলো, ও শহীদানরা বলো, কেন তোমাদেরকে আমার জান্নাত ভালো লাগে না? একবার বলে দাও, একবার জানিয়ে দাও, শহীদানরা কি বলবে জানেন? ওগো আল্লাহ, তোমার জান্নাতে যা চাইবে সব পাওয়া যায়। ভালো খাবার চাইলে খাবার পাওয়া যায়, ভালো পানি চাইলে পানি পাওয়া যায়, হিরে মুক্ত চাইলে পাওয়া যাবে, সোনা চাইলে পাওয়া যাবে। কিন্তু ইয়া রাব্বুল জালাল, আমাদের একটা ফরিয়াদ আছে, আমাদের একটা আরজি আছে। আল্লাহ কি আরজি বলো? ওই তোমার জান্নাতে আমরা কারবালার ময়দান পাবো কিনা বলো?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জান্নাতের ভিতরে তারা কারবালার ময়দান খুঁজতেছে, জোরে বলো না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাতের ভিতরে সাহাবারা বলে বদরের ময়দান পাওয়া যাবে, খাইবারের ময়দান পাওয়া যাবে, যুদ্ধের মাঠ পাওয়া যাবে। আল্লাহ বলে হ্যাঁ পাওয়া যাবে, পাওয়া যাবে, যুদ্ধের মাঠ পাওয়া যাবে, যুদ্ধের ময়দান পাওয়া যাবে, হ্যাঁ ঘোড়া চাইলে ঘোড়া পাওয়া যাবে, উট চাইলে উট পাওয়া যাবে, যা সাওয়ারি চাইবে সবটাই পাওয়া যাবে, কিন্তু ওখানে যুদ্ধ হবে না। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওখানে যুদ্ধ হবে না। বলে কেন যুদ্ধ হবে না কেন? বলে জান্নাতীরা কার সঙ্গে যুদ্ধ করবে? সবাই তো জান্নাতি। আর কারবালার মাঠে তো ইয়াজিদ ছিল, কুফার মাঠে তো কাফির ছিল, ওই খাইবারের মাঠে তো নমরুদ ছিল, ওই অমুকের মাঠে তো হামান শাদ্দাদ ছিল, তাদের সঙ্গে তো যুদ্ধ করেছে। এখানে তো হামানও নাই, শাদ্দাদও নাই, নমরুদও নাই, ইবলিসও নাই, কারুনও নাই, ফিরাউনও নাই, কেউ নাই। এখানে কার সাথে যুদ্ধ করবে? এখানে যুদ্ধ করা যাবে না। ইচ্ছা যাবে ঘোড়ার পিঠে উঠতে পারবে, এখানে সেখানে ঘুরতে পারবে। বলে এইরকম ময়দান আল্লাহ আমাদের লাগবে না, আমরা আমাদেরকে জান্নাত থেকে বের করে দাও আর আবার আমাদেরকে কারবালার মাঠে পাঠিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। বলে কেন? সুম্মা উকতালা, আমি আল্লাহ তোমার রাহে লিল্লাহ কতল হবে, সুম্মা উহইয়া, আবার জিন্দা হবে, আবার কাফির আসবে, আবার ইয়াজিদ আসবে, আমাদের গর্দনকে কেটে দেবে, আমাদের গর্দনকে কেটে দেবে, আমার গর্দনকে কেটে দেবে, আমরা তোমার রাহে লিল্লাহ শহীদ হয়ে যাব, আমাদের গর্দন কাটা পড়ে যাবে, শহীদ হয়ে যাবে, আবার আল্লাহ তুমি আমাদেরকে জিন্দা করে দেবে, আবার কাফির আসবে, আবার আমার গর্দন কাটবে। আল্লাহ এই আমলটা তোমার জান্নাত চেয়ে বেশি ভালো লাগে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সাহাবারা আর শহীদানরা এই কথাটা আল্লাহর দরবারে কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া তালাজ্জুল আয়ুন ওয়া আনতুম ফিহা খালিদুন। শহীদানরা জান্নাতে যেতে চাইবে না, আর আমরা জান্নাত লওয়ার জন্য পাগল আছি না?
জি জি।
হ্যাঁ, জান্নাত লওয়ার জন্য পাগল, জান্নাতে লব। আচ্ছা, কি করে তুমি বলো আল্লাহ জান্নাত দিয়ে দাও, আল্লাহ জান্নাত দিয়ে দাও? আরে চাইতে হবে না, আল্লাহ ভালোবাসায় মনে করলে চিরজীবন তুমি একটাও নামাজ পড়ো না, একটাও রোজা রাখো না, একটাও হজ করো না, কিন্তু হুসেনের নামে কাউকে এক গ্লাস পানি পান করিয়ে দিলে আল্লাহ হয়তো খুশি হয়ে যাবে, সমস্ত গুনাহ আল্লাহ তোমার মাফ করে দেবে, তোমাদেরকে দাখিলে জান্নাত করে দেবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যাবে না? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি ঠান্ডা খাওয়ানো হচ্ছে? ঠান্ডা শরবত, শুধু পানি? আচ্ছা, শরবত। বাবু এমন একটা টাইমে শরবত দিচ্ছ, তারা ঠিক থাকবে তো? বেহুশ না হয়ে যায়। हाँ, और ये शरबत नहीं है, इसको हम लोग उर्दू में सबील कहते हैं। बोलो सुभान अल्लाह।
सुभान अल्लाह।
शरबत तो चीनी पानी डालते हैं, इसका नाम हो गया शरबत, है ना? लेकिन इसको हकीकत में सबील कहा जाता है। सबील, जिसने किसी को एक गिलास पानी पिलाया हुसैन के नाम पे, अल्लाह उसे जन्नत का पानी अता करेगा। बोलो सुभान अल्लाह।
सुभान अल्लाह, सुभान अल्लाह।
ভালো কাজ করবে। শোনেন, ए दुनिया वालों सुन लो तुम से ये नसीहत है मेरी, ए दुनिया वालों सुन लो तुमसे ये नसीहत है मेरी। क्या सुनते हैं कब्र में, सुनते हैं कब्र में आका का दीदार कराया जाएगा, और सुनते हैं कब्र में आका का दीदार कराया जाएगा।
सुभान अल्लाह, सुभान अल्लाह।
মানুষ যখন মারা যায়, মানুষ যখন ইন্তেকাল হয়, হয় না? আপনাদের মহল্লা মানুষ ইন্তেকাল হয়, মানুষ মারা যায়, মরে যায় তো আপনারা কি করে? গোসল দেন, কাফন পরান, নতুন পোশাক পরান, চোখে সুরমা লাগান, আতর লাগান, গোলাপ পানি ছড়ান, কর্পূর দেন, সুন্দর করে আপনি লাশ মুবারকটাকে সাজালেন। অথচ লোকটা মাতাল, লোকটা মাতাল ছিল, লোকটা ভালো লোক ছিল না, লোকটা উল্টো পাল্টা কাজ করত। কিন্তু যেদিন মারা যাবে মসজিদের মাইকে এলান হবে, হবে না হবে না? ঘোষণা হবে, অমুক ব্যক্তি ইন্তেকাল করে গেছে, অমুক ব্যক্তি ইন্তেকাল হয়ে গেছে, তার জানাজার নামাজ ঠিক দুপুর বেলা জোহর নামাজ বাদ হবে। হয় না?
জি।
এলান হয়ে গেল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? যথা তাড়াতাড়ি পারবে জানাজাটাকে কাফন দাফন করে দাও। তোমরা জানাজাকে কাফন দাফন করতে গিয়ে তোমরা দেরি করো না, যত তাড়াতাড়ি পারবে লাশকে এমনি ফেলে রেখো না। কেন? কোরআন কি বলছে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মানুষ কতক্ষণ মরে পড়ে থাকে জানেন? কতক্ষণ কতক্ষণ মরে পড়ে থাকে? একটা নিঃশ্বাসটা যখন বেরিয়ে যায়, আমরা বুঝতে পারি না নিঃশ্বাস বন্ধ হয়ে গেল, বডি হারকাত আর করে না, লাড়াচাড়া করে না, আমরা ভাবলাম মারা গেল, ঠিক না? রুহুটা বেরিয়ে চলে গেল। রুহুটা কোথায়? মালাকুল মাউত আলাইহিস সালাম তার হাতের মুঠোর মধ্যে আপনার রুহুকে নিয়ে যাচ্ছে। কোথায়? মুঠোর মধ্যে নিয়ে যাচ্ছে। আপনার লাশ যতক্ষণ পর্যন্ত না কবরের মধ্যে দাফন করে দেওয়া হয়, ততক্ষণ পর্যন্ত আপনি দুনিয়ার নজরে মরা। ততক্ষণ পর্যন্ত দুনিয়ার মানুষরা ভাববে মারা গেছে, মরে গেছে, আর নিঃশ্বাস চলে না। আর যেই আপনারা কবরের মধ্যে দাফন করে দেবেন, মা হোক, ভাই হোক, বোন হোক, আর আব্বা হোক, আর যেই হোক, যখন আপনারা দাফন করে দেবেন, দাফন করে দেওয়ার পর যখন আপনারা 40 কদম হেঁটে সরে যাবেন, সঙ্গে সঙ্গে একটা ফেরেশতা ঢুকবে আর একটা প্রশ্ন করবে, মান রাব্বুকা? ফার্স্টে বলবে কারাক্তা, উঠো, কারাক্তা, উঠো। আপনি উঠে পড়বেন। তার মানে দুনিয়া পর্যন্ত 10 মিনিটের জন্য, আধ ঘন্টার জন্য, 1 ঘন্টার জন্য, কি 10 ঘন্টার জন্য আপনি দুনিয়ার নজরে মরা ছিলেন, মরে গিয়েছিলেন। কবরে যেতে না করতে ফেরেশতা আপনার ঘাড় ধরে আপনাকে তুলে কবরের মধ্যে ঠ্যাং দিয়ে বসিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। এবার আপনার চোখ কাজ করছে, আপনার হাত পা কাজ করছে, আপনার বডি হারকাত করছে, রুহটাকে আবার ওই বডির মধ্যে ফিরিয়ে দেওয়া হলো, ঠিক না বেঠিক? রুহটাকে ওই বডির মধ্যে ফিরিয়ে দেওয়া হলো। ফিরিয়ে দেওয়ার পর তাকে জিজ্ঞাসা করা হচ্ছে, মান রাব্বুকা, বলো তোমার রব কে? যদি না আমি জিন্দা হয় তা বলবেটা কে? আর এরা কি বলছে? মরা গরু ঘাস খায়। বলে না, বলে না, মরা গরু ঘাস খায়। আশ্চর্যের কথা, হাদিস এরা পড়ে না, কোরআন এরা পড়ে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এখানে ব্যাখ্যাটা কি আছে? হামেশার জন্য মানুষটা মারা গেল না, মতের স্বাদ, মতের জায়গা এক সেকেন্ডের জন্য খালি চিখে দেখেছে। এবার বাড়িতে একটা এক্সাম্পল দিই, আপনার বাড়িতে ভালো একটা তরকারি রান্না হয়েছে, ভালো গোশত রান্না হয়েছে, ভালো মাছ রান্না হয়েছে, ভালো বিরিয়ানি রান্না হচ্ছে। আপনার মা আপনাকে বলছে, বাবা একবার এসো এখানে, একটুখানি খেয়ে দেখো তো কেমন লাগছে, একটুখানি। তার মানে আপনাকে চাখতে বলছে, একটুখানি খেয়ে দেখা মানে আপনাকে চাখতে বলছে। আপনি আগে চিখে দেখুন। আপনি চিখলেন, আপনি জুবানে নিলেন, স্বাদ লাগলো, আপনি কি বলেন, মা আলহামদুলিল্লাহ কি সুন্দর রান্না হয়েছে। মা বলছে, বাবা একটু ধৈর্য ধরো, সবর করো, আধ ঘন্টা পরে আবার বেশি করে খাওয়ানো হবে। বলুন সুবহানাল্লাহ। আর মানেটা কি? আল্লাহ বলছে নাফসুন যায়কাতুল মাউত, মতের স্বাদ চেখে নিয়েছে, মত রূহ বেরিয়ে গেল, লাশকে ধোয়ানো হয়ে গেল, কাফন দাফন করা হয়ে গেল। এবার তুমি টেনশন করো না, এবার তুমি যখন আমার কাছে আসবে, তুমি তো এখন শুধু মতের স্বাদ চাখলে, আমি আল্লাহ জান্নাতি খানা, জান্নাতি হাওয়া ওই কবরের মধ্যে তৈরি করে রেখে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঠিক বললাম না ভুল বললাম? তুমি আসো, আমি তোমাকে আল্লাহ খাওয়াবো দেবো, ঠিক না ঠিক? তাহলে সোজা এক্সাম্পল, মুমিন কোনোদিন মরে না, ইসলাম কোনোদিন মরে নাই। মরে কারা? মরে যায় কারা? যারা ইয়াজিদের ভক্ত, যারা নমরুদের ভক্ত, যারা ইবলিসের ভক্ত, যারা কাফির হয়ে যায়, যারা ইসলাম থেকে খারিজ হয়ে যায়, মরে যায় তারা। মুমিন কোনোদিন মরে না। এটা আমি বলছি নি, ইউকাতিলুল মুমিনিন, মুমিন কোনোদিন মুমিনা, মুমিন জিন্দা আছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুমিন জিন্দা আছে, মুমিনকে মরা বলো না। তা একটুখানি এক্সাম্পল আমি আপনাকে দিয়ে বুঝিয়ে দিলাম। খবরদার খবরদার, কাউকে মরা বলে ঘোষণা করো না। আমাদের কোরআন যখন বলে দিয়েছে, সাধারণ চাচা যদি না মরে, ওই চাচা যদি না মরে, তার নবী রসুল মরে গেছে, গৌস কুতুব মরে গেছে, আউলিয়া মারা গিয়েছে, পীর মুর্শিদ মারা গিয়েছে।
না না,
হ্যাঁ, আচ্ছা মারা গিয়ে থাকে, আপনারা তো ওয়াকিয়া পড়েন নাই? একজন আল্লাহর ওলি ছিলেন, যার নাম হযরত সাবির পিয়া, বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যার নাম একটুখানি, তারপরে আমি আপনাকে ওই জায়গায় নিয়ে যাবো ইনশাআল্লাহ তাআলা। ইমাম হুসাইন যেখানে বাতি জ্বালালেন, চিরাগ জ্বালালেন, ঠিক ওই জায়গায় নিয়ে যাব। আপনাকে শুধু জাস্ট একটা বোঝাবার জন্য বলছি, যাতে না কালকে কেউ বলে যে এইরকম কেউ মরে যায়। জিন্দা আছে, জিন্দা থাকবে আর কিয়ামত পর্যন্ত থাকবে। সুবহানাল্লাহ।
সাবির পিয়া রহমাতুল্লাহ আলাইহি ওনার একজন মুরিদ ওনাকে হাত ধরে জিজ্ঞেস করলো, হুজুর একটা প্রশ্ন করব, একটা সওয়াল আছে আমার। কি প্রশ্ন? প্রশ্নটা আমার হলো কে ফানা কাকে বলে আর বাকা কাকে বলে, আপনাকে বুঝিয়ে দিতে হবে। কোরআনের মধ্যে আসে না, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একদিন এমন একটা টাইম আসবে যেদিন সারা কায়নাত ফানা হয়ে যাবে, ফানা হয়ে যাবে। বাকা ওয়ায়াবকা মানে যেটা বাকি থাকবে সেটা হলো আল্লাহর জাত, আল্লাহর সিফাত, ঠিক না বেঠিক? এইরকম মুরিদ তার পীরকে জিজ্ঞেস করছে, হুজুর সাবেরে পাক আপনাকে বলতে হবে ফানা কাকে বলা হয়, বাকা কাকে বলা হয়। সাবিরে পাক বলছেন, বাবা জানতে চাও? বলে হ্যাঁ। তো এখন তুমি জানতে পারবে না, এই প্রশ্নের উত্তর আমার ইন্তেকালের পর তুমি পাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হুজুর গো, এই কি রকমই আর কি ঠাট্টা হচ্ছে, আপনি চলে যাবেন, আপনি মারা যাবেন, আপনি ইন্তেকাল করবেন, ইন্তেকালের পর আপনার লাশকে জিজ্ঞেস করবো নাকি? বলে ওসব তো জানি না আমি, কিন্তু তুমি তোমার এই উত্তরটা আমার ইন্তেকালের পরেই পাবে, তার আগে তুমি পাচ্ছ না। ঠিক আছে। 3 দিন 4 দিন পর হযরতে সাবির পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি আল্লাহর ওলি এই দুনিয়া থেকে পর্দা নিয়ে নিয়েছেন, বিদায় নিয়ে নিয়েছেন। ঘোষণা হয়ে গেল, এলান হয়ে গেল, সাবির পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি মরণের আগে আগে, ইন্তেকালের আগে আগে একটা খাস মুরিদকে বলছে, বাবা আমি যখন মারা যাব, ইন্তেকাল করব, আমার জানাজার নামাজ তোমরা কেউ পড়াবে না, আমার জানাজার নামাজ তোমরা কেউ পড়াবে না, কোন মুফতি সাহেবকে ডাকবে না, কোন মাওলানা আলিম সাহেবকে ডাকবে না, কোন ইমামকে ডাকবে না। আরে হুজুর, কাউকে যখন ডাকবো না, জানাজাটা কে পড়াবে? বলে দূর থেকে ঘোড়ার উপরে একটা মানুষ নেকাব পোশ পরে আসবে, নেকাব পরে আসবে, মুখটা ঢাকা থাকবে, সেই এসে আমার জানাজার নামাজ পড়াবে। বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সেই এসে আমার জানাজার নামাজ পড়াবে আর নামাজ পড়িয়ে দিয়ে আবার সে চলে যাবে। আচ্ছা হুজুর, তাই যেহেতু কেউ আসবে? বলে হ্যাঁ আসবে। ঠিক আছে, সাবের পিয়ার জানাজা সামনে রাখা আছে, সমস্ত মুরিদানরা হাজার হাজার লাখো লাখো মুরিদান দাঁড়িয়ে আছে, কাতারে কাতারে দাঁড়িয়ে আছে। সাবের পিয়া ইন্তেকাল করেছেন, আজকে ওনার জানাজার নামাজ, সবাই কাতারে কাতারে দাঁড়িয়ে গেল, সবাই দাঁড়িয়ে আছে অপেক্ষায়। উনি তো এইভাবে বলে গিয়েছেন, এইভাবে বলে গিয়েছেন, কেউ কোনো আলিমকে ডাকবেন না, কোন মুফতি সাহেব আসবেন না, কোন ইমাম সাহেব আসবেন না। মুরিদান ঘোষণা করে দিল ওনার জানাজার নামাজ একজন ঘোড়ার পিঠে উঠে আসবে আর উনি জানাজা পড়াবে। বলে আচ্ছা ঠিক আছে। সবাই হাত বেঁধে অপেক্ষায় দাঁড়িয়ে আছে। আধ ঘন্টা পর কি দেখলো? আধ ঘন্টা পর দেখছেন হযরতে ঘোড়ার উপরে ওই মানুষটা সওয়ার হয়ে আসতেছে আর আস্তে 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 জানাজার সামনে এসে দাঁড়িয়ে গেল আর জিজ্ঞেস করছে, ও মুরিদানরা, এটাই কি সাবির পিয়ার জানাজার নামাজ? বলে হ্যাঁ, এটাই সাবির পিয়ার জানাজার নামাজ। বলে আমাকে ইজাজত আছে পড়াবার জন্য, আমি পড়াবো? সবাই বলে হ্যাঁ হুজুর পড়ান। এইরকম ভাব হুজুর বলে গিয়েছিলেন। আচ্ছা ঠিক আছে। জানাজার নামাজ হয়ে গেল, আদায় হয়ে গেল, সব তার লাশকে কাঁধে তুললো, গোরস্থানের দিকে নিয়ে যায়। সবাই নিয়ে যাচ্ছে, কিন্তু ওই মুরিদের মধ্যিখানে ওই কথাটা ঘুরছে, হুজুর ইন্তেকালও হয়ে গেল, হুজুর চলেও গেল, জানাজাও হয়ে গেল। এখনো কিন্তু আমি আমার পীরের কাছ থেকে ওই উত্তরটা পাই না, ফানা কাকে বলে, বাকা কাকে বলে। সবাই লাশকে নিয়ে যায়, এই লোকটা মুরিদানটা ওই ঘোড়ার পিছনে ছুটে ছুটে যায়। ও ঘোড়ার উপরে মানুষ, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, আরে আমার একটা প্রশ্নের উত্তর এখন আমি পাই না, তুমি আমাকে প্রশ্নের উত্তরটা বুঝিয়ে দিয়ে যাও। বলে ঠিক আছে, এসো এসো, কাছে এসো, আরো পাশে এসো, কত লোকের মাঝখানে আমাকে ডেকো না। পাশাপাশি চলে গেল। বলে কি বলতে চাও? বলে আমি আমার পীরকে জিজ্ঞেস করলাম ফানা কাকে বলে, বাকা কাকে বলে। আমার পীর কিন্তু বলে গিয়েছিল ইন্তেকালের পরে তুমি এই প্রশ্নের উত্তরটা পেয়ে যাবে। এখনো কিন্তু আমি উত্তরটা পাই না। নিকাব পোশ কি করলো? নিকাবটাকে সরিয়ে দিল, পর্দাটাকে সরিয়ে দিল। পর্দাটাকে যখন সরিয়ে দিল, মুরিদটি দেখতে পাই এটাই সাবির পিয়া দাঁড়িয়ে আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া মাওলা, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
সাবির পিয়া নিজের জানাজার নামাজ নিজে পড়াতে পারে। একজন আল্লাহর ওলি যদি এত পাওয়ার হয়, তাহলে জান্নাতি যুবকদের সরদার আমার হুসাইনের পাওয়ার কত বড় হবে।
সুবহানাল্লাহ,
सुभान अल्लाह, सुभान अल्लाह, क्या बात है।
कत्ले हुसैन असल में मर्गे यजीद है, इस्लाम जिंदा होता है हर करबला के बाद, इस्लाम जिंदा होता है हर करबला के बाद। प्यासे रहे, प्यासे रहे हुसैन, सबको बता दिया, जिगर ऐसा था हुसैन का, सबको दिखा दिया।
करबल में पहुंच के मेरे प्यारे हुसैन ने अपने हाथों में इस्लाम का झंडा ऐसा खड़ा किया कि वो झंडा आसमान तक पहुंच गया। बोलो
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
नारे तकबीर, नारे रिसालत, नारे हैदरी, नारे हुसैन, नारे हुसैन, नारे हसन, नारे गौस, नारे मौला, नारे ख्वाजा, नारे तकबीर, नारे रिसालत,
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। ইয়া আলী। ইয়া হুসैन। ইয়া হুসैन। ইয়া হাসান। ইয়া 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 রাসূলুল্লাহ।
আমি শুধু জাস্ট আপনাকে একটা এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিলাম। কেন মানুষের এখন বর্তমান যুগে যে আকীদাটা উল্টো পাল্টা চলতেছে, মুরিদ হয়ে মুরতাদ হয়ে যাচ্ছে, আছে না নাই? কত এমন আছে যারা মুরিদ হয়ে গেছে আবার মুরতাদ হয়ে গেছে। আবার এক একজন মুরিদ, মুরিদ নয় মারিজ আছে, মারিজ মানে সমঝতেন?
জি জি।
মানে সব সময় হুজুরের কাছে খালি তাবিজের জন্য যায়।
জি জি।
হুজুর আমার ছেলে পায়খানা করছে, হুজুর আমার বকরি হারিয়ে গেছে, হুজুর আমার গরু ছাগল চলে গেল। হুজুর কি বকরি ছাগল জন্য হুজুর হয়েছে? আর তাবিজের জন্য হুজুর? খালি পানি পড়া হুজুর, বাস এটার জন্য হুজুর? না না না, হুজুর কাকে বলা হয়? হুজুরের মধ্যে আমার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির আছে। বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই নিয়ত করে হুজুরের দরবারে যাও আর ওনার সুরতের মধ্যে, ওনার আয়নার মধ্যে রাসূলুল্লাহকে দেখার চেষ্টা করো। বলো সুবহানাল্লাহ। ওনার সুরতের মধ্যে গাউসুল আজম বাগদাদি রাদিয়াল্লাহু আনহুকে দেখার চেষ্টা করো। ওনার সুরতের মধ্যে বলছে না গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা মানুষকে যখন মুরিদ করছে বলছে এই হাত আমার হাত নয়। মুরিদ যখন করছে পীর সাহেব কি বলছে? এই হাত আমার হাত নয়, এই হাত হলো আল্লাহর।